মাত্র ৫ দিনের অফার <coughs> দিয়ে দিলাম মাত্র ৫০,০০০ টাকা পালসার ভাই, ৫০,০০০ টাকা পালসার, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিলাম। এরকম একটা পালসার কেউ দিয়ে দেখাক ভাই। এই যে দেখেন FZ version 2, FZ version 2 FI ভাই, এফআই গাড়ি একবারে নতুনের মতন কন্ডিশন। ইয়া টায়ারটা দেখেন ভাই, একদম সুপার কন্ডিশন। এটা দিয়ে দিলাম মাত্র ১,২৭,০০০ টাকা ভাই। তারপরে এই যে দেখেন ১,৩৫,০০০ টাকা SF double disc, ১০ বছরের নাম্বার করা। এরপর দেন টিভিএস রাইডার মাত্র ১,১৫,০০০ টাকা। এই যে ২৩-এর মডেলের নাম্বার করা পালসার দিয়ে দিলাম মাত্র ১,৪৫,০০০ টাকা। ১,২৩,০০০ টাকা ডাবল ডিস্কের অনটেস্ট অবস্থা। ১,৪০,০০০ টাকা ডাবল ডিস্ক, মাত্র ৮৮,০০০ টাকা সিঙ্গেল ডিস্ক। এই যে দেখেন মাত্র ৪৭,০০০ টাকা মেট্রো বাইক। ভাই আজকে কিন্তু কুবাকুবি অফার থাকবে, সবাই ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে। হুন্ডা টিগার, হুন্ডা টিগার একবারে মানে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, নাম্বার করা, ঢাকার নাম্বার করা গাড়ি। এটা দিয়ে দিলাম মাত্র ১ লক্ষ টাকা। ১ লক্ষ টাকা সব বাদ, মাত্র ৮৫,০০০ টাকা, মাত্র ৮৫,০০০ টাকা। এটা দিয়ে দিলাম মাত্র ২৪-এর গাড়ি ভাই, মাত্র ১২,০০০ কিলো চলা, মাত্র ১,২৩,০০০ টাকা, মাত্র ৮৩,০০০ টাকা স্ট্রাইকার ভাই, ঢাকার নাম্বার করা, সিবিএস ব্রেকিং সিস্টেম আপডেটটা দিয়ে দিলাম মাত্র ৯৫,০০০ টাকা। ভাই গাড়ি কি মনে করছেন শুধু এগুলা? বাইরে আছে গাড়ি, ওই যে ওইদিকে আছে গাড়ি, মাত্র ২৫,০০০ টাকা বাইক আছে। সবাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। ২৫,০০০ টাকা সাজ্জাদ মোটরসের বাইক আছে। আপনার কাছে বাজেট আছে ২৫,০০০ টাকা, আপনি একটা বাইক চালানোর স্বপ্ন রাখেন না? অবশ্যই রাখেন। কেউ না দিলেও সাজ্জাদ মোটরসে ২৫,০০০ টাকা বাইক দিবে, ৩০,০০০ টাকা বাইক দিবে। আসেন বাইকগুলো দেখাই। হরিণের বাচ্চা ভাই, হরিণের বাচ্চা দিয়ে দিলাম ২২-এর মডেলের কার্বোরেটর ভার্সনের নেকেট ভার্সনের গাড়ি ভাই, এটা দিয়ে দিলাম মাত্র ১,৮৫,০০০ টাকা। ১,৮৫,০০০ টাকা ২২-এর মডেলের কি নেকেট ভার্সনের জিক্সার ভাই। শুধু কি এই গাড়িগুলো আছে? এই যে দেখেন এক্সব্লেড এবিএস, এই যে <coughs> লিবু ১০ বছরের নাম্বার করা, এই যে লিবু আপনার, এই যে দেখেন ডিসকভার 100 সিসি, এই যে গ্লামার, এই যে নাইট রাইডার, এই যে টার্বো, এই যে টার্বো, এই যে ১৫০ সিসি টার্বো ব্যালেন্সার সিস্টেম, এই যে দেখেন ফুল ফ্যামিলি বাইক, মানে অল্প টাকায় যারা ফুল ফ্যামিলি নিয়ে চলতে চাইতেছেন, ১ লিটার তেলে ৫০ কিলোমিটার যাবে। এই যে দেখেন শুধু কি এগুলো আছে, নতুন বাইক যাদের লাগবে ই বাইক, এইগুলো নিতে পারবেন। এই যে দেখেন ভাই, এই যে দেখেন মেনটেন্যান্স খরচ খুবই কম। চিতা, এই যে চিতা, এই যে এই মালটা অনেকে খুঁজতেছে কিন্তু পায় না, সাজ্জাদ মোটরসে চলে আসছে এটা ডিলাক্স ভার্সন 2, ২৫,০০০ টাকা, ৩০,০০০ টাকা হিউজ পরিমাণ কিন্তু বাইক আছে। এই যে দেখেন সারি সারি বাইক, বাইকের কিন্তু অভাব নাই ভাই। এই যে দেখেন, এই যে দেখছেন এই একটা জিনিস, ঠিক আছে ভাই, একজনের বাজেট আছে মনে করেন কি একটা এই মানে ভার্সন 2 চালাইবো একটা মানে অল্প প্রাইজের ভিতরে ভাই, মাত্র ৬৫,০০০ টাকা, মাত্র ৬৫,০০০ টাকা।
৬৫,০০০ টাকা।
Night rider engine 100% untouch, ২ বছরের piston guarantee, looking glass battery নতুন লাগিয়ে নিব ভাই।
আচ্ছা শামীম ভাই, আমরা ভিডিও শুরু করব, শুরু করার পূর্বে আমরা লোকেশনটা একবার জেনে নিব।
আমাদের এখানে ঠিকানাটা হলো কুমিল্লা জেলা, মুরাদনগর উপজেলা, বাঙ্গরা বাজার থানা, Kurerpar college gate, Sajjad Motors. আর যারা দূর থেকে আসবেন, কোম্পানিগঞ্জ আইসা নবীনগর রোডে সিএনজি স্টেশন আইসা যে কোনো সিএনজিরে বললে হবে যে কুড়েরপাড় মোটরসাইকেল শোরুমে যাবো।
আচ্ছা, কয়টা থেকে কয়টা পর্যন্ত শোরুম খোলা থাকে?
ভাই সকাল 9টা থেকে রাত্র 9টা পর্যন্ত, 9টা পর্যন্ত।
সকাল 9টা থেকে রাত্রি 9টা।
যদি আপনার দূর থেকে আসেন, যদি ফোন করে বলেন আমরা আসতে রাত্রে 11টা বাজবে, তখন আমরা থাকবো, সমস্যা নেই।
ওকে, আচ্ছা, কোন পাশ থেকে আমরা শুরু করবো? আগে বাইরে থেকে শুরু করবো নাকি ঘরে থেকে শুরু করবো?
ভাই আগে বাইরে থেকে শুরু করে ভিতরে হিউজ পরিমাণ গাড়ি আছে, আকাশ ভালো না, আগে বাইরেটা শেষ করি।
ওকে, দেখেন প্রচুর পরিমাণে বাইকের কালেকশন আছে। সো যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটি সবাই একটু লাইভ ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন, কারণ অনেকদিন পরে আসছি সাজ্জাদ মোটরসে, আর অনেকদিন পরে আসলেও কিন্তু ওই আখেরি গরম সবসময় থাকে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, অফার তো আছে। সাজ্জাদ মোটরস মানে দামাকা, আর দামাকা মানে কুমিল্লা, কুমিল্লা মানে ব্র্যান্ড, কুমিল্লা মানে ব্র্যান্ড।
ওকে, কুমিল্লা মানেই ব্র্যান্ড।
এই যে দেখেন, এই যে এটা যারা, হ্যাঁ যারা এই গাড়িটা পেয়ে যেতেছেন সাজ্জাদ মোটরসে মাত্র 30,000 টাকা, 30,000 টাকা যারা।
ওকে, প্রথমে কোন ব্র্যান্ডের বাইক দেখাবো? যারা 30,000 টাকায়, মানে দাম থাকবে একটাই আজকে,
ভাই আজকে final price, Final price মাত্র 30,000 টাকা যারা।
final price. ওকে, মাত্র 30,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, অন টেস্ট আছে।
যারা আর কি অনটেস্ট আছে।
এই যে নাম্বার করা গাড়ি দিয়ে দিলাম মাত্র 25,000 টাকা, 25,000 টাকা নাম্বার করা।
ওকে, তারপরে 25,000 টাকা নাম্বার করা, ইতিহাস হয়ে যাবে আজকে।
তারপর হ্যাঁ ইতিহাস হতে হবে। এই যে ভাই আপনি যে কোনো জায়গায় যাবেন এই গাড়িটা 55,000 টাকা দিয়ে নিতে হবে। সাজ্জাদ মোটরসে পেয়ে যাবেন মাত্র 35,000 টাকা, 35,000 টাকা মাহিন্দা ভাই।
35,000 টাকা মাহিন্দ্রা। ওকে, তারপরে ঘুমায় যাবে।
ইঞ্জিনের সাউন্ড শুনলে ঘুমাই যাবেন, হ্যাঁ ঘুমাই যাবেন।
ওকে, তারপরে বুলেট
তারপর হচ্ছে বুলেট, এই বুলেটটা দিয়ে দিলাম মাত্র 55,000 টাকা, ইঞ্জিন 100% আনটাচ। এটা নিয়ে 500 কিলোমিটার রাইড করার পরে যদি ইঞ্জিনের সমস্যা হয় আপনার টাকা আপনি নিয়ে যাবেন, আমার গাড়ি আমাকে দিয়ে দিবেন।
500 কিলোমিটার মতো গ্যারান্টি।
500 কিলোমিটার রাইড করার পরে যদি মনে হয় কোনো সমস্যা ইঞ্জিনের, ঠিক আছে, আমাকে প্রমাণ করবেন, আমি আপনার টাকা রিটার্ন দিয়ে দেবো।
ওকে, মাত্র 55,000 টাকা, অন টেস্ট আছে।
55,000 টাকা On test.
ওকে, তারপরে দেখতে পাচ্ছি রানারের
তারপর রানার, এটা হলো আপনার royal plus digital meter, disc brake, 110 CC গাড়ি, 2 বছরের পিস্টন গ্যারান্টি, নতুন ব্যাটারি, নতুন লুকিং গ্লাস লাগাই নেবেন মাত্র 48,000 টাকা, 45,000, 40,000, 38,000, 38,000 টাকা, 38,000 টাকা।
48,000, 45,000, 40,000, 38, 38,000 টাকায়। ওকে, তারপরে
তারপরে এটা দিয়ে দিলাম মাত্র 45,000 টাকা, 45,000 টাকা।
45,000 টাকা,
এটা দিয়ে দিলাম মাত্র 50,000 টাকা।
50,000 টাকায়।
এটা দিয়ে দিলাম ভাই অন টেস্ট, নাম্বার করা থাকতে পারে, যেটা নাম্বার করা থাকবে এটা নাম্বার করা থাকবে।
এটা কি সবই অন টেস্ট না নাম্বার করা আছে? ওকে,
তারপরে এটা দিয়ে দিলাম মাত্র 40,000 টাকা।
এটা কি বাইক? রয়্যাল প্লাস।
হ্যাঁ রয়্যাল প্লাস ভাই।
রয়্যাল প্লাসের অভাব নাই না আজকে।
হ্যাঁ তারপরে এই যে দিলাম মাত্র 55,000 টাকা নতুন বাইক,
55,000 টাকা, একদম কিন্তু ব্র্যান্ড নিউ বাইক।
হ্যাঁ ব্র্যান্ড নিউ। এটার সাইড কাভারটা লাগানো হয় না, লাগাই দিব।
তারপর বুলেট
এটা দিয়ে দিলাম মাত্র 48,000 টাকা, 45,000 টাকা, 45,000 টাকা ভাই।
48,000 টাকা, 45,000 টাকায়। ওকে, মুরাদনগরের মানুষের মন বড়,
ভাই হ্যাঁ রে ভাই, মুরাদনগর মানে তো ব্র্যান্ড, আর ব্র্যান্ড মানে তো মনে করেন সাজ্জাদ মোটরস। আচ্ছা শুনেন, এটা 1 লিটার তেলে 50 কিলোমিটার যাবে, চারজন লিয়ে রানিং করতে পারবেন, 2 বছরের পিস্টন গ্যারান্টি, লুকিং গ্লাস নতুন পাবে, ব্যাটারি নতুন পাবে, আর কি লাগে ভাই, আর কি লাগে।
50 কিলোমিটার যাবে। ওকে, তাই না? ওকে, তারপরে
তারপর এটা দিয়ে দিলাম মাত্র 48,000 টাকা, 45,000 টাকায় বুলেট, 45,000 টাকা বুলেট।
48,000 টাকায় বুলেট, 45 নাম্বার করা,
ভাই এটা মনে হয় নাম্বার করা, হ্যাঁ নাম্বার করা, 45,000 টাকা।
নাম্বার করা বুলেট পাচ্ছেন কিন্তু মাত্র 45,000 টাকায়। মানে স্বপ্ন পূরণ আজকে হতেই হবে।
হতেই হবে ভাই, 2 বছরের পিস্টন গ্যারান্টি। ভাই বাংলাদেশে কোনো শোরুমে 2 বছরের পিস্টন গ্যারান্টি দিছে?
না না।
সাজ্জাদ মোটরস দিতেছে।
ওকে, তারপরে
তারপর মাত্র 65,000 টাকা নাইট রাইডার, 65 নাইট রাইডার।
45,000 টাকায় নাইট রাইডারের ভার্সন 2, ভার্সন 2।
হ্যাঁ
ওকে, 65,000 টাকা নাইট রাইডার ভার্সন 2। শুধুমাত্র এগুলো না, বাইক কিন্তু হিউজ পরিমাণ আছে। চলেন আমরা যাই।
হিউজ পরিমাণ বাইক আছে ভাই,
আজকে মাত্র 50,000 টাকায় পাবেন আপনারা পালসার, 1,27,000 টাকা পাবেন কিন্তু এফজেডএস ভার্সন 2। এটা অবিশ্বাস্য হলেও সত্যি কিন্তু মুরাদনগরের মানুষের নাকি মন বড়, ঠিক আছে?
ভার্সন 2
আজকে কিন্তু অফারটা হচ্ছে অনেক বড়। প্রথমে দেখাবো কোনটা?
ভাই। এই যে নাম্বার ইয়া অনটেস্ট অবস্থায় আছে, পালসার অনটেস্ট অবস্থায় আছে, একদম সুপার ডুপার কন্ডিশনে আছে ভাই।
পালসার,
এই গাড়িটা যদি অন্য অন্য শোরুম থেকে নিতে চান মাত্র মানে 75 আর 70-এর ভিতরে ছাড়া কেউ এটা দিতে পারবে না, কি দিবে না।
মানে 70-75-এর নিচে কেউ দিবে না।
আর এই গাড়িটা সাজ্জাদ মোটরসে পাই যাবে মাত্র 50,000 টাকা ভাই, মাত্র 50,000 টাকা, 5 দিনের অফার, 50,000 টাকা।
কত হাজার? 5 দিনের অফার 50,000 টাকা।
হ্যাঁ, 5 দিনের অফার।
50,000 টাকা পালসার এফজেডএস ভার্সন 2 একদম সুপার ডুপার।
এফজেডএস ভার্সন 2 ভাই, এটা কি 1.5 লাখ টাকা? না, সাজ্জাদ মোটরস থেকে নিবেন মাত্র 1,27,000 টাকা, 5 দিনের অফার, 1,27,000 টাকা ভাই।
কত ভাই? 1,27,000 টাকায়
FZ version 2 FI, এটা কিন্তু দেন, এই যে দেখেন টায়ারটা দেখলে তো ভাই মনটা ফুরাই যাবে, এত সুন্দর একটা গাড়ি, হ্যাঁ একবার ফ্রেশ একটা গাড়ি ভাই।
FI, মাথা নষ্ট, একদম নতুন। দেখেন গাড়িটাতে কিন্তু কোনো রকম স্পট কিচ্ছু নাই, একদমই কিন্তু র আছে।
ভাই এই যে ইঞ্জিনের সাউন্ডটা আমি একটু দেখাই, ঠিক আছে ভাই?
এটা কি অনেক যত্ন করে চালাইছে নাকি ভাই?
এটার কথা না বললেই না, এই যে দেখেন বৃক্ষতর নাম কি ফলে পরিচয়, এই যে দেখেন ইঞ্জিনের সাউন্ডটা দেখলে বুঝবেন।
ও মাথা নষ্ট সাউন্ড,
দেখছেন সাউন্ডটা দেখছেন?
নষ্ট ইঞ্জিনের সাউন্ড কিন্তু মাত্র 1,27,000।
1,27,000 টাকা, 5 দিনের অফার।
তারপরে দেখতে পাচ্ছি কোনটা?
তারপরে সে 10 বছরের নাম্বার করা এসএফ দিয়ে দিলাম মাত্র 1,38,000 টাকা।
10 বছরের নাম্বার করা, 35,
10 বছর না, 35-এ দিয়ে দিলাম, 35-এ ভাই, 5 দিনের অফার। 5 দিন পরে আসলে এটার দাম হবে 1,45,000।
তাই না?
হ্যাঁ
ওকে, 5 দিনের ভিতরে সব খালি করতে হবে একবারে। একবারে।
হ্যাঁ, 5 দিনের ভিতরে সব খালি করবো ভাই।
ওকে, তারপরে
আমাদের এখানে কিন্তু আরো গাড়ি আছে যেগুলো এখন আমরা আনি নাই, এগুলা বিক্রি করার পর কিন্তু এগুলো আবার ঢুকাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
<clears throat> আচ্ছা, তারপর হচ্ছে আপনার টিভিএস রাইডার।
রাইডার
হ্যাঁ, টিভিএস রাইডার একদম নতুনের মতো কন্ডিশন, মানে নতুন গাড়ি আর এটা আমি 19-20-এর মতো পার্থক্য মনে করি। আর এই গাড়িটা দিয়ে দিলাম সাজ্জাদ মোটরস থেকে ভাই 1,30,000 সব বাদ, মাত্র 1,18,000 টাকা, <coughs> 1,15,000 টাকা দিয়ে দিলাম।
1,18,000-তে, 1,15,000-তে। মডেল কত পাইছে এটা?
হ্যাঁ ভাই, এটা 22 বা 23-এ পাইছে, এটা কাগজটা দেখতে হবে।
22 বা 23 হবে, কারণ 22-এর আগে তো আসেই নেই এটা, হয়তো 22 না হয় 23।
হ্যাঁ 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 আসেন, হ্যাঁ 23, হ্যাঁ
1,15,000, 1,15,000।
1,15,000 টাকা। হ্যাঁ, পালসার সিঙ্গেল ডিস্ক 23-এর মডেলের গাড়ি, এটা দিয়ে দিলাম সাজ্জাদ মোটরস থেকে 1,55,000 টাকা।
ওকে, পালসার
50 টন সব বাদ ভাই, সাজ্জাদ মোটরস মানে ব্র্যান্ড।
1,55,000,
আর এটা দিয়ে দিলাম মাত্র 1,48,000 টাকা, 1,45,000-এ দিয়ে দিলাম ভাই, 1,45,000 টাকা দিয়ে দিলাম পালসার সিঙ্গেল ডিস্ক 23-এর মডেল ভাই।
1,48,000 টাকায়, 45-এ। এক বড় না দুই বড়, শামীম ভাইয়ের মন বড়।
1 লক্ষ আপনার এই জায়গাটা কিন্তু 23-এর মডেলের, 23-এর মডেলের।
23-এর মডেল। আচ্ছা, তারপরে ডাবল ডিস্ক
এই যে পালসার ডাবল ডিস্ক, হ্যাঁ অন টেস্ট অবস্থায় আছে, একবারে ভাই এটা দেখলে বুঝতে পারবেন ইঞ্জিন কিন্তু 100% আনটাচ।
আচ্ছা,
এই গাড়ি দিয়ে দিলাম সাজ্জাদ মোটরস কত? 1,40,000 না, 1,30,000, 30ও না, 28,000, 28ও না, 26,000, 26ও না, 25, 1,23,000 টাকা দিলাম।
কত? 1,30,000, 25, 1,23,000।
1,23,000 ডাবল ডিস্কের পালসার,
দেখেন 1,23,000 টাকা ডাবল ডিস্কের পালসার, তবে ইঞ্জিন আনটাচ, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
ডাবল ডিস্কের পালসার।
আসতে হবে কোথায়?
হ্যাঁ, কুমিল্লার সাজ্জাদ মোটরস। তারপরে হচ্ছে আপনার পালসার নাম্বার করা, হ্যাঁ নাম্বার করা, এটা দিয়ে দিলাম 1,40,000 টাকা।
এটা ডাবল ডিস্ক, নাম্বার কত? ডাবল ডিস্ক। কত মডেল এটা?
বা এটা 21, 1,40,000।
21-এর মডেল, 1,40,000। এখানে 1,40,000 নাকি একটু আগে বললেন 1,40,000 না 1,38,000 এরকম?
হ্যাঁ না ভাই 1,38,000 পারেন, দিলাম 38-এ, 38,000 টাকা।
দেন 38। ওকে, 1,38,000 টাকা। তারপরে
তারপরে হচ্ছে ভাই এটা কি, এই মালটা কিন্তু অনেকে খুঁজে কিন্তু আসলে পায় না, সিঙ্গেল ডিস্কের পালসার।
সিঙ্গেল ডিস্কের পালসার
আর পালসার সিঙ্গেল ডিস্ক হলে না, এই 15-16 মডেল কিন্তু অনেকে খুঁজে কিন্তু পায় না।
পাই না,
সাজ্জাদ মোটরসে একটা চলে আসছে, এটা যেন কার ভাগ্যে আসছে বলতে পারি না। এটা দিয়ে দিলাম ভাই কত? 1,05,000।
না 1 লাখের মেলা নিচে আসবেন।
কত ভাই?
এটা
1 লাখের নিচে কেমনে সম্ভব ভাই? কেউ কেউ ভাই এই কন্ডিশনের গাড়ি কোনো শোরুম কি 1 লাখের নিচে দিছে ভাই?
কুপাকুপি দিবে আজকে, কোনো শোরুম দেয় নাই, কিন্তু আজকে কুমিল্লা থেকে নিয়ে যাব।
যান এটা দিয়ে দিলাম 98-এ, দিলাম 95।
95, 90, দেন 88, দেন 88, দেন 88,
ভাই 90 কেমনে সম্ভব? দিলাম 90। ভাই 88 সম্ভব ভাই? ভাই কে দিতে পারবো? যান দিলাম 5 দিনের অফারে 88।
85, 85, মাং না 88 না?
ভাই এটা আর কি সম্ভব না? তাহলে মাগ না। হ্যাঁ 88, 88।
দেখেন মাত্র 88,000 টাকা। তারপরে দেখতে পাচ্ছি কি টিভিএস এর মেট্রো, 10 বছর নাম্বার,
টিভিএস মেট্রো 10 বছরের নাম্বার করা, এটা আপনার সেলফ সিস্টেমের গাড়ি, এটা দিয়ে দিলাম সাজ্জাদ মোটরস থেকে 50,000 টাকা।
মেট্রো ইএস পাচ্ছেন মাত্র 50, না বেশি হয়ে গেছে, আর মাঝে বেশি হয়ে গেছে, 48, 48, 47, 47।
হ্যাঁ 45 ভাই, 50,000 টাকা ভাই টিভিএস যান 48-এ দিলাম, 48-এ। হাই হাই রে দিলাম 47, যান দিলাম 47।
ওকে দেখেন মাত্র 47,000 টাকা পাচ্ছেন কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, 47,
হ্যাঁ 47 না, যদি 5 দিনের অফার দিয়ে দিলাম মাত্র 45,000 টাকা।
45,000 টাকা,
5 দিনের অফার মাত্র 45।
5 দিনের অফারে 45,000 টাকায় হোন্ডা লিভো দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ Honda Livo CBS braking system on test অবস্থা আছে, একটা নতুনের মতো কন্ডিশন। এটা দিয়ে দিলাম সাজ্জাদ মোটরস থেকে 1,05,000।
1,05,000।
1 লাখ কি আর 5 আমি শেষ করছি।
না না শেষ করে নিতে
1 লাখ <clears throat> দিয়ে দিলাম মাত্র 1,02,000 টাকা।
হলো না, হলো না, আরে দামের না, এক বড় না দুই বড়, এক বড় না দুই বড়, এক বড় না দুই বড়, এক বড় না, এক বড় না দুই বড়,
1 লাখ টাকা 98। আর কেমনে যান 97। এক বড় এক বড় দিয়ে দিলাম যান 96,000 টাকা।
95।
যান দিলাম 95,
দেখেন একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা লিভো পাচ্ছেন মাত্র 95,000 টাকা, 2022-এর মডেল, 22-এর মডেল।
22-এর মডেল। হ্যাঁ এটা কিন্তু সিবিএস ব্রেকিং সিস্টেম, এটা কিন্তু আগেরটা না আপডেটটা, অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশে যে কোনো বেটের নাম্বার করতে পারবে।
তারপরে দেখতে পাচ্ছি কোনটা, সিবিএস ব্রেক, নাম্বার কোথাকার, অন টেস্ট অবস্থায় আছে। ওকে, তারপরে
আর এটা দিয়ে দিলাম সাজ্জাদ মোটরস থেকে কত? 1 লাখ টাকা।
টিভিএস স্ট্রাইকার, কত মডেল এটা?
ভাই ঢাকার নাম্বার করা ভাই, মডেল দেখা কি করবেন ভাই? এটা তো ভাই, এটা যদি আমি 24 করে না করবেন ভাই, হ্যাঁ তাহলে এই গাড়ি দেখবেন, গাড়ির কন্ডিশন দেখে দেখবেন।
হ্যাঁ মডেলও দেখতে হবে না, তাও কোয়ার নাই,
যান এটা দিয়ে দিলাম সাজ্জাদ মোটরস থেকে 90,000 টাকা।
হইল না, সাজ্জাদ মোটরসে খেলা জমতেছে না।
88। যান দিয়ে দিলাম 87,000 টাকা, দিলাম 85, হ্যাঁ দিলাম 85, যান 84-তে দিয়ে দিলাম, 84-তে খেলা বেলা যাবো না, যান 85-তে দিলাম,
85,000 টাকা দিবেন। 85, আর একটু নামেন। 84,000। হ্যাঁ 84 দিয়ে আবার 85,
85 হয়েছে না, 83-তে দিলাম, হ্যাঁ 83,000 টাকা দিলাম।
83,000 টাকা। 83 নাকি 80 দিবেন ভাই আজকে?
ভাই 80 কি সম্ভব? যান 82,000 টাকা দিলাম।
হ্যাঁ দিয়ে দেন আজকে। 82,000, 82,000 টাকা।
হ্যাঁ
ঢাকা মেট্রো নাম্বার, 2018-19-এর মডেল হবে না?
হ্যাঁ না হ্যাঁ 18-19-এর মডেল
18-19-এর মডেল। তারপর দেখতে পাচ্ছি এসপি শাইন, সিবি শাইন,
ভাই এসপি শাইন। এই যে দেখেন এই গাড়িটা আমার ব্যবসায় বলে, আমি কিন্তু কখনো মিটার দেখে গাড়ি কিনিও না বিক্রিও করি না, তবে এইটার বিষয়ে আমি না বললে না, এটা চলছে মাত্র 12,000 কিলো, 24-এ কিনা।
12,000 কিলোমিটার।
মানে এবার মানে কিলোটা কেন বলছি, কারণ এটা যে গ্রাহক থেকে নিচ্ছি, দেখেন আপনার একটু দেখেন এটা স্টিকারগুলো কিন্তু অনেক জায়গায় ওঠে নাই, হ্যাঁ এত যত্ন করে চালাইছে।
না না,
আর এই গাড়িটা একবার নতুন গাড়ি, আর এটার সাথে কম্পিটিশন করতে পারবেন, ঠিক আছে।
রাইট।
আর এই গাড়িটা সাজ্জাদ মোটরস থেকে দিয়ে দিলাম ভাই, অন্য অন্য শোরুম কিন্তু এই কন্ডিশনের গাড়িটা 1,45,000-40 বিক্রি করে, সাজ্জাদ মোটরস দিলাম 1,30,000 টাকা, 30 না 28,000 টাকা ভাই দিলাম 27,000 টাকা, 26 আর কেমনে সম্ভব ভাই?
আচ্ছা কত? হলো না, হলো না ভাই, হলো না, হলো না।
ভাই কে দিতে পারবে ভাই এই কন্ডিশনের গাড়িটা বলেন?
নাম্বার করেন on test, on test.
on test অবস্থায় আছে ভাই, 24-এ কিনা, হ্যাঁ 24-এ কিনা ভাই, আর কেমনে যান 23,000 টাকা দিয়ে দিলাম।
Model কত পাইছে? 24-এ কেনা, মানে 23-এর মডেল 24-এ কেনা। কমান 20, 20,000, 23,000।
না ভাই 23,000, হ্যাঁ না 23,000, হ্যাঁ
দেখেন অলমোস্ট 24-এর বাইক কিন্তু পাচ্ছেন মাত্র 1,23,000 টাকা। যারা নতুন কেনার চিন্তা ভাবনা করছেন তাদের জন্য কিন্তু ম্যাক্সিমাম বাইকই আছে একদম নতুনের সাথে কম্পেয়ার করার মতো। পাশাপাশি দেখবো সিবি ট্রিগার।
ভাই সিবি টিকার আপনার বিডিতে কিন্তু এটা 1,05,000 10,000 বিক্রি হয়।
আচ্ছা
সাজ্জাদ মোটরস কত দিব বলেন? ধামাকা ধামাকা ভাই 1 লাখের নিচে।
ধামাকা 1 লাখের নিচে হবে। হ্যাঁ কত?
আচ্ছা 1 লাখের নিচেই দিলাম, আপনি কোন কত ভাই?
90,000।
90,000 কি এটা কেউ দিতে পারবে?
1 লাখের নিচে তো 90,000।
1 লাখের নিচে তো 1,99,900 হয়।
না না, 1 লাখের নিচে মানে 90,000, দুই সংখ্যা ধরবো।
যান এটা দিয়ে দিলাম 90,000 টাকাই যান।
90,000 টাকাই।
হ্যাঁ 90,000, 90 কি আর মিয়া, 88 দিলাম, 85 ভাই।
তাহলে 85। কি কোন ভাই, আমি তো বুঝতে পারতেছি না। এটা বড় ধামাকা দিয়ে দেন তো এটা
ভাই ধামাকা দিয়ে দিলাম মাত্র 83,000 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিলাম।
83,000 টাকায়।
83,000 টাকা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, ঢাকার নাম্বার ভাই।
দেখেন হোন্ডা ট্রিগার কিন্তু পাচ্ছেন মাত্র 83,000 টাকা। একদমই কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন এই বাইকটা আছে। চাকা থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু একদম নতুনের মতনই আছে।
আচ্ছা আমি আপনাকে একটা কথা বলি, অনেকে হয়তো বা বলতে পারে, অনেকে কিন্তু আমার ফোন দিয়ে বলে ভাই এত কম প্রাইসে কেমনে সম্ভব, গাড়ির কন্ডিশন ভালো কিনা, মানে কম প্রাইসে দিলে কিন্তু অনেকে কিন্তু এই কনফিউশনটা থাকে।
আচ্ছা
ভাই গাড়ি এসে দেখবেন তারপর বুঝতে পারবেন। আগে আমার এখানে আসার আগে দুই চারটা শোরুম ঘুরান দেবেন, আমার এখানে আসলে বুঝতে পারবেন যে আসলে কি।
রাইট।
হুম
আচ্ছা এর পাশাপাশি আমরা কিন্তু পিছনে দেখতে পারবো যাদের হচ্ছে 2-3টা বাচ্চা আছে তাদের জন্য বাইকের কালেকশন আছে।
হুম হ্যাঁ
আমি তো ঢুকতেই পারি না, এই যে ঢোকার ব্যবস্থা করে দিয়েছে ভাই আমার। আচ্ছা
আচ্ছা এই যে দেখেন full family bike, হ্যাঁ ফুল ফ্যামিলি বাইক এটা দিয়ে দিলাম।
full family bike
এই যে আপনারা দেখেন আমাদের এখান থেকে আমি একটু বলি, আমাদের এখান থেকে রানারের বাইক যেটাই নেন সারা বাংলাদেশ কেউ না দিলেও আমরা দিচ্ছি প্রত্যেকটা রানারের বাইকের সাথে 2 বছরের পিস্টন গ্যারান্টি।
2 বছর।
2 বছরের পিস্টন গ্যারান্টি, 2 বছরের ভিতরে যদি পিস্টন সমস্যা হয় পিস্টনটা আমাদের থেকে নতুন নেবেন। আর আপনার প্রত্যেকটা রানার বাইকের সাথে যদি লুকিং গ্লাস না থাকে একটা লুকিং গ্লাস, ব্যাটারি যদি দুর্বল থাকে নতুন ব্যাটারি আপনারা আমার শোরুম থেকে বুঝে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
আর মেমোতে লেখা নিয়ে যাবেন 2 বছরের পিস্টন গ্যারান্টি। আমি অনেক সময় শোরুমে থাকি না, আমার ম্যানেজারে থাকে বা আমার ছেলে থাকে, এরা যদি ভুলেও যায় আপনারা কিন্তু 2 বছরের পিস্টন গ্যারান্টি এবং নতুন ব্যাটারি লুকিং গ্লাস বুঝে নিয়ে যাবেন।
ওকে, দাম কত?
হ্যাঁ, এটা দিয়ে দিলাম মাত্র 48,000 টাকা।
45,000।
48,000, যা দিলাম 45।
45,000। দেখেন মাত্র 45,000 টাকা ফ্যামিলি গাড়ি। তারপর আরেকটা ফ্যামিলি গাড়ি
ফ্যামিলি গাড়ি। হ্যাঁ ভাই, এইগুলো কিন্তু 1 লিটারে 50 সামথিং যায়।
50 সামথিং যায়।
হ্যাঁ, এটা দিয়ে দিলাম যান 48,000 টাকা।
ওকে, এটাও 45,000।
ভাই 45,000 টাকা এই কন্ডিশনের গাড়ি দিবে ভাই।
সব কুপাই দিব আজকে, জোর করে নিয়ে যাবো সব।
আচ্ছা দিলাম 45,000 টাকা। হ্যাঁ টার্বো ভাই, এটা একটু মিটারের সমস্যা আছে, আমাদের এখানে 3টা মিটারের সমস্যা আছে, 3টা টার্বোতেই।
45,000 টাকা টার্বো। আচ্ছা আচ্ছা,
আর এভাবে আমরা দাম বলতেছি। আর এই গাড়িটা নিলে পারবেন মাত্র 55,000 টাকা। 50 না, মাত্র 50 দিয়ে দিলাম, 50,000 টাকা।
50,000, 48,000, আর দিয়ে দেন 48,000 আজকে।
ভাই 48,000 টাকা নাম্বার করা ভাই, 150 সিসি গাড়ি ভাই।
150 সিসি 400 সিসির গাড়ি হই
আচ্ছা দিয়ে দিলাম 48।
48,000। তারপরে
হ্যাঁ এটা দিয়ে দিলাম মাত্র 60,000, 60,000 না 58,000 টাকা।
58 না 55 করেন, এটা দেন 55 আজকে বলছি।
ভাই 55 কিভাবে সম্ভব ভাই, গাড়িটা একটু দেখান না ভাই, খালি মিটারটা না প্রবলেম, আপনার গাড়িটা দেখান।
দেখছি গাড়ি দেখছি 55,000 টাকা। আজকে যদি এখান থেকে পাইকারি না পাই আর কোথায় থেকে পাবো ভাই?
আচ্ছা দিয়ে দিলাম 55,000 টাকা।
ওকে, 55,000 টাকা।
হ্যাঁ ভাই, আমাদের ভিডিওতে যারা এই বাইকগুলো দেখতেছেন প্রত্যেকটা বাইক কিন্তু 5 দিনের offer.
Okay, Knight Rider version 2
Knight Rider, Knight Rider <clears throat> super duper fresh condition, 2 বছরের পিস্টন গ্যারান্টি, একদম ফ্রেশ অবস্থায় আছে। এটা দিয়ে দিলাম মাত্র 75,000 টাকা, 70,000 টাকা, 70,000।
75,000 টাকা, 70,000। ওকে, 70,000 টাকা। তারপরে গ্লামার দেখতে পাচ্ছি, 18 মডেল গ্লামার।
তারপরে 18 গ্লামার অনটেস্ট অবস্থায় আছে।
আচ্ছা,
হ্যাঁ অনটেস্ট অবস্থায় আছে। এই গাড়িতে কিন্তু আমরা লুকিং গ্লাস লাগিয়ে দেবো। আর এটা দিয়ে দিলাম সাজ্জাদ মোটরস থেকে মাত্র 60,000, 58,000, 55,000 টাকা।
হইল না, হইল না, আরে না,
ভাই 55,000 টাকা গ্লামার ভাই, ভাই 55,000 টাকা।
আরে হবে না রে ভাই।
আপনার গাড়িগুলো, আমি তো আসলে গাড়িটা মুছা হয় না, আপনি দেখেন একটু, এই যে দেখেন গাড়িটার কন্ডিশনটা দেখেন।
এই যে টাঙ্কিতে ট্যাপ আছে, 2,000 টাকা কমবে।
হ্যাঁ একটু ট্যাপ থাকতে পারে ভাই, এটাতে পিস্টন দুর্বল ছিল, আমরা কিন্তু পিস্টন সহ নতুন লাগিয়ে রাখছি, ঠিক আছে।
আপনি তো নতুন বাইক বিক্রি করবেন, সব তো নতুন লাগাই দিবেন।
আচ্ছা যান 53,000 টাকা,
53,000 টাকা। ওকে, হ্যাঁ 53,000 টাকা। তারপরে ডিসকভার,
53,000 টাকা। ডিসকভার 100 সিসি ভাই, অনেকে কিন্তু ডিসকভার 100 সিসি মনে করে অনেক আগের গাড়ি, তো গাড়ি থেকে অবস্থা খারাপ। আপনি একটু গাড়িটা আগে আমার ব্যবস্থা দেখান।
না গাড়িটা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনই আছে।
হ্যাঁ একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে। এই গাড়িটা দিলাম সাজ্জাদ মোটরস থেকে মাত্র 75,000 টাকা, 75,000 টাকা।
কত? কেউ আমার ধর,
হ্যাঁ ভাই 100 সিসি গাড়ি, এই কন্ডিশনের গাড়ি অন্য শোরুম হইলে 85,000 কমে বেচাইতো না, মাত্র 75,000 টাকা দিয়ে দিতেছে সাজ্জাদ।
ওই যে 2025 সালে একটা ডায়লগ ভাইরাল হয়েছে কি জানেন? নাটক কম করো প্রিয়।
ভাই 75,000 টাকা দিচ্ছে, যান 73,000 দিয়ে দিলাম ভাই।
হলো না?
আর কেমনে সম্ভব, 70-এ কেমনে সম্ভব ভাই?
70, 70, 70।
আচ্ছা দিলাম 70-এ।
দেখেন মাত্র 70,000 টাকা কিন্তু পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু মানে অলমোস্ট মানে একদমই কিন্তু নতুনের মতনই টাঙ্কি টুঙ্কি সব কিছুই আছে, তাও আবার কিন্তু অরিজিনাল কালার এবং অরিজিনাল জিনিস, কোনো রকম টাচ আপ করা হয় নাই।
হ্যাঁ অরিজিনাল কালার
মাত্র 70,000 টাকায় নাম্বার করা।
70,000 টাকা নাম্বার করা, লিবু ঢাকার নাম্বার করা, অ্যানালগ মিটার, এটা দিয়ে দিলাম সাজ্জাদ মোটরস থেকে মাত্র 70, মাত্র 65,000 টাকা, 60,000 টাকা, 58,000 টাকা ভাই, 58,000 টাকা ভাই।
তারপরে লিভো কত কত? ওরে কেউ আমার মাইরে আলা। আরে কুমিল্লা কি জন্য আইছি আমি? এ ভাই কুমিল্লা কি জন্য আসছি আমি?
আচ্ছা যান 57,000 টাকা ভাই, আর কেমনে সম্ভব ভাই?
না না, এটা 54,000 টাকা।
54,000 টাকা বাংলাদেশে কেউ যদি দিতে পারে তাহলে আমিও দিলাম ভাই।
আচ্ছা হইলো, দিতে পারছে কুমিল্লা সাজ্জাদ মোটর 54,000।
আচ্ছা দাম দিলাম 54,000 টাকা। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এই যে দেন ফ্রেশ কন্ডিশনের একটা
ওকে 54,000 টাকা। তারপরে লিভো,
কি লিবু, এটা কিন্তু ঢাকার নাম্বার করা।
ঢাকার নাম্বার,
হ্যাঁ, ঢাকার নাম্বার করা, 60 সিরিয়ালের গাড়ি, হ্যাঁ 19-এর মডেল।
19-এর মডেল। ওকে
আর এই গাড়িটা সাজ্জাদ মোটরসে দিয়ে দিলাম ভাই 95,000 টাকা, মাত্র 95,000 টাকা ভাই।
95। না কন্ডিশন দেখছি
কন্ডিশনটা দেখেন ভাই, ভাই অন্য অন্য শোরুমে কিন্তু 1,05,000 টাকা বিক্রি হয়, ঠিক আছে?
ভাই, অন্য শোরুমে তো আমি আসি নাই, অন্য শোরুমে রেফারেন্স কেন দিবেন আপনি?
সেই জন্যই তো 95,000 টাকা, এই জন্য তো 95,000 টাকা।
হ্যাঁ না হবে না,
আচ্ছা দাম দিয়ে দিলাম 93,000 টাকা ভাই, 93,000 টাকা, 93,000 টাকা ভাই, 93,000 টাকা দিছি।
আমার একটা বড় ভাই আছে, ডাক দেবো কিন্তু, তার মানে সাইডে ধরবে কিন্তু আপনারে, সাইডে ধরবে, তখন বুঝবেন দাম কত। দাম কমান আগে।
আচ্ছা যান 93,500, 88,000 টাকা এটা কেউ দিব ভাই?
88,000। হ্যাঁ তাহলে আপনি দাম কমাচ্ছেন না, আমি কি করবো ভাই?
আচ্ছা থাক 92,000 টাকা দিলাম, 92।
92। ওকে দেখেন 92 না 90 করে দিবে, ঠিক আছে? 90,000 টাকা পাবেন কিন্তু লিভো, তবে সুপার ডুপার ফ্রেশ।
আচ্ছা যান 90 দিলাম। হ্যাঁ ভাই এক্স ব্লেড এবিএস, এটা কিন্তু অনেকে পায় না ভাই, সাজ্জাদ মোটরস এখানে আছে ভাই, যাদের লাগবে অবশ্যই চলে আসেন।
তারপর দেখতে পাচ্ছি কি এই যে মাল একটা পাইছি এতক্ষণে, এক্স ব্লেড এবিএস।
হ্যাঁ ভাই এটা দিয়ে দিলাম সাজ্জাদ মোটরস থেকে নাম্বার করা মাত্র 1,75,000, 75 75 সব বাদ, মাত্র 1,70,000 টাকা, 1,70,000 টাকা ভাই।
আচ্ছা কত? 1,70,000। 68-তে দিলে কেউ না করবে আপনারে
68,000 টাকা দেওয়া সম্ভব কোন
ভাই? 68-তে দিলে কেউ না করবে আপনারে?
ভাই? এত চিপেন গেলে এখন।
হ্যাঁ সিপাই তো আমার কাম।
আচ্ছা দিয়ে দিলাম দেন। ও তবে অবশ্যই অনুরোধ করে বলছি, কেউ আর আসার পর দাম দর বলবেন না।
1,68,000 টাকা এক্স ব্লেড 2022-এর model, super duper fresh condition bike, এবিএসটা।
68,000 টাকা। হ্যাঁ ABS double disc
তারপর দেখতে পাচ্ছি এটা কি আবার লাল টমেটো কই থেকে আইলো?
ভাই, 22-এর মডেল, এটা সাজ্জাদ মোটরস অনটেস্ট অবস্থায় আছে।
22-এর মডেল।
এটা দিয়ে দিলাম ভাই 2 লাখ 2 লাখ সব বাদ, মাত্র 1,90,000 টাকা।
হইলো না, হইলো না, এত পেশান কে?
88, 85-তে দিয়ে দিলাম ভাই, 1,85,000 ভাই।
হ্যাঁ
ভাই জিক্সার মনোটন কিনলে ভাই 1,85,000 টাকা লাগবে, আর এটা নেকেট ভার্সনে দিতেছে 1,85,000।
সালপাল কয়টা আপনার?
হ্যাঁ দাম দিয়ে দিলাম 82,000
ছেলে মেয়ে কয়টা আপনার?
ভাই। ছেলে মেয়ে আল্লাহর মাল তিনজন।
তিনজন।
হ্যাঁ
তাইলে তো আবার একটু ঠেকিয়ে গেলাম। ঠিক আছে আসি
ভাই 80 কেমন সম্ভব?
আসি দেন।
আচ্ছা দিয়ে দিলাম 80, 5 দিনের অফারে 80,
দেখেন 1,80,000 টাকায় সুপার ডুপার ফ্রেশ, তারপর 22-এর মডেল কিন্তু, লাল গালিচা, লাল গালিচা অফার।
22 মডেল। হ্যাঁ লাল গাড়ি চা, এটা কিন্তু কার্বোরেটর ভার্সন
আচ্ছা পিছনে কিন্তু বাইকের কালেকশন আছে, পিছনে কিন্তু বাইকের কালেকশন আছে আরো।
ভাই। পিছনে একটা এমন একটা মাল আছে, এই মালটারে সবাই কিন্তু চায় কিন্তু পায় না।
আচ্ছা
সাজ্জাদ মোটরসে এক পিসি আছে ভাই, ভাগ্যবান ব্যক্তিতে কে বলতে পারে না।
এক পিসই আছে এটা, তাহলে কোনটা দেখি?
আচ্ছা এক পিসি আছে না ভাই, এটা কি আর ভাই ছোট মরিচের জাল বেশি। হ্যাঁ আছে ভাই, এটা দেখাবো।
আচ্ছা দেখাচ্ছি।
আর এটা দিয়ে দিলাম সাজ্জাদ মোটরসে মাত্র 65,000 টাকা। ইঞ্জিন 100% আনটাচ, ইঞ্জিনের একটা নাট যদি খোলা হয় প্রতি নাটে 100 টাকা করে।
প্রত্যেক নাটে 100 টাকা করি কি আপনি নেবেন না দিবেন?
হ্যাঁ না দিমু।
ও আচ্ছা ঠিক আছে। তারপরে
তারপরে এটা দিয়ে দিলাম মাত্র 55,000 টাকা, রয়্যাল প্লাস 55,000 টাকা।
রয়্যাল প্লাস 55,000 টাকা।
তারপরে
তারপরে দিয়ে দিলাম মাত্র 50,000 টাকা, না 48, 48 দিলাম, 45।
50, 48, আরে 45, কোপা সামসু অফার আজকে হচ্ছে।
কোপা শামসু ভাই, এই যে মাল ভাই, এটা কিন্তু আসছে, সিট কিন্তু আমরা বান্ধাই দেবো ভাই।
তারপর এই যে সিট বান্ধা দিবেন,
হ্যাঁ, শুধু আমরা এখনো সিটটা বাঁধতে পারি নাই, কারণ হইলো আপনি চলে আসছেন, এই গাড়িটা আসছে।
চাকা টাকা একদমই নতুন, গাড়ি তো নতুন,
আরে ভাই, এটা ডিলাক্স ভার্সন 2 গাড়ি, ঢাকার নাম্বার করা গাড়ি।
ডিলাক্স ভার্সন 2। আচ্ছা
আর এই গাড়িটা কিন্তু মনে করেন আমার মনে হয় না এই গাড়িটা হয়তো 2 দিনের বেশি থাকবে, কারণ এই গাড়িটার জন্য অনেকে ফোন দিত, কিন্তু আমি 1 বছর ধরে এই গাড়িটা পাই না, 1 বছর ধরে এই গাড়িটা আমি কাস্টমারে দিতে পারি না।
আচ্ছা, এক বছর তো পান না। আচ্ছা,
হ্যাঁ, এটা দিয়ে দিলাম সাজ্জাদ মোটরসে মাত্র 55,000 টাকা, 50,000 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল। কেউ যদি এসে 10 টাকা কম বলেন আমি পারবো না।
বাহ, তার মানে আমারে ঠেকাই দিয়েছেন আপনি পুরো। আচ্ছা, তারপর রানারের চিতা
ভাই চিতা যেটা নেবেন 50, 48,000 টাকা দিয়ে দিলাম, 48,000 টাকা।
50,000, 48,000, 45,000, শেষ ভালো তার সব ভালো তার।
ভাই এই গাড়িগুলা কিন্তু আসলে আমার কাছে 40টার মতন ছিল, এখন আছে 2 পিস, পাইছি 2 পিস আর, ঠিক আছে।
আচ্ছা,
এই গাড়িগুলো যেই নেন 2 বছরের piston guarantee, looking glass, battery নতুন দিয়ে দেবো, 45,000 টাকা করে পাবেন, 45,000 টাকা করে।
45,000। ওকে, তারপর দেখতে পাচ্ছি ওই যে কি ইলেকট্রিক বাইক কে ভাই আবার?
ভাই ইলেকট্রিক বাইক এগুলো হলো নতুন, যারা কিনা আপনার মেনটেন্যান্স খরচ কম, মানে 10 টাকায় চলবে, 60 থেকে 70 কিলোমিটার, ইঞ্জিন অয়েল পুরাবে না, তেল পুরাবে না, হ্যাঁ, ইঞ্জিন ডাউনের কোনো সমস্যা থাকবে না, স্টার্টের কোনো সমস্যা থাকবে না, প্লাগ চেঞ্জ করা লাগবে না, চাকা চেঞ্জ করা লাগবে না, পাংচারের কোনো ব্যবস্থা, যাদের এই বিরক্তকর বিষয়গুলো যাদের চায় না তাদের জন্য এই বাইকগুলো।
আচ্ছা আচ্ছা,
মানে সারা মাসে আপনি চলবেন ডেলি 70-80 কিলোমিটার চলবেন, সারা মাসে চলবেন 400-450 টাকা কারেন্ট বিল আসবে।
সারা মাসে 450 টাকা।
হ্যাঁ
আচ্ছা ভাই, আরেকটা কথা আছে, ভিডিও তো আমরা অলমোস্ট শেষের দিকে চলে আসছি।
হ্যাঁ
তো কথাটা হচ্ছে যারা আসতে পারবে না সাজ্জাদ মোটরসে তাদের জন্য কি কুরিয়ারের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, যারা সাজ্জাদ মোটরসে আসতে পারবে না তাদের জন্য সারা বাংলাদেশে কুরিয়ার ব্যবস্থা আছে। তবে কুরিয়ারে যারা নেবেন আপনারা আগে ভালো করে হোয়াটসঅ্যাপে ভালো করে আগে গাড়ি দেখে নেবেন, দেখার পরে সবকিছু আপনি যাচাই বাছাই করার পর যেভাবে বলবেন, আপনি যদি কনফার্ম করেন, স্টার্ট টিস্টার্ট দিয়ে সবকিছু দেখার পরে কনফার্ম করলে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করার পর আপনার গাড়ি আপনার ঠিকানায় চলে যাবে, ওইখানে গাড়ি হাতে পায়ে বাকি টাকা পেমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সাজ্জাদ মোটরসে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে কিন্তু 5 দিনের অফারে এই প্রাইসগুলো দিলাম, দয়া করে আর কমাবেন না। আর আমাদের এখানে ঠিকানাটা আবারও বলে দিই, আমাদের এখানে ঠিকানাটা হলো কুমিল্লা জেলা, মুরাদনগর উপজেলা, বাঙ্গরা বাজার থানা, কুড়েরপাড় কলেজ গেট, সাজ্জাদ মোটরস রোডের পাশে কিন্তু আমাদের শোরুম। আর আপনারা কোম্পানিগঞ্জ আইসা, ঢাকাতে আসেন, চট্টগ্রামতে আসেন, কক্সবাজারতে আসেন, যেখান থেকে আসেন আগে কোম্পানিগঞ্জ আসবেন। কোম্পানিগঞ্জ আইসা নবীনগর রোডে যে কোনো সিনজিরে বললেই হবে যে কুড়েরপাড় মোটরসাইকেল শোরুমে যাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সাজ্জাদ মোটরসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই পর্যন্ত আল্লাহ হাফেজ।